নমস্কার, আপনারা শুনছেন Jazzbaat twenty four Bangla। আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা। সারাদিনের বিশেষ বিশেষ খবরগুলো নিয়ে শুরু করছি আজকের রেডিও সমাচার। একটা বড় আইনি জটিলতা থেকে আপাতত স্বস্তি পেলেন মিঠুন চক্রবর্তী। আর্থিক প্রতারণার অভিযোগে চিতপুর থানায় মামলা দায়ের হয়েছিল তার বিরুদ্ধে। সেই মামলায় কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল, আপাতত কোনো পদক্ষেপ করা যাবে না মিঠুনের বিরুদ্ধে। পাশাপাশি রাজ্যের কাছে কেস ডায়েরি চেয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। অন্যদিকে এবার পড়শি দেশে চীনে সফর করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মূলত আগামী একত্রিশে অগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত চীনের তিয়ানজিন শহরে সম্পন্ন হতে চলা এসসিও সাংহাই সহযোগী সংস্থা আঞ্চলিক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন প্রধানমন্ত্রী। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল, দু হাজার কুড়ি সালে গালওয়ান উপত্যকায় সংঘর্ষের পর এটি হবে মোদীর প্রথম চীন সফর। অপারেশন সিঁদুরের ক্ষত এখনও পর্যন্ত সামলে উঠতে পারেনি পাকিস্তান। পাহেলগাঁও হামলার প্রতিশোধ হিসেবে চালনা করা হয় অপারেশন সিঁদুর। পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের প্রায় একশো কিলোমিটার ভেতরে ঢুকে নটি জঙ্গি ঘাঁটি সম্পূর্ণ দুর্মুষ করে দিয়ে আসে ভারতীয় সেনা। সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানকে স্পষ্ট এবং কড়া বার্তা দিয়েছে ভারত, কিন্তু সতর্ক বার্তা সত্ত্বেও শোধরানোর নাম নেই পাকিস্তানের। এই আবহে ভারতীয় গোয়েন্দারা বড় আপডেট দিয়েছেন। অপারেশন সিঁদুরে যে জঙ্গি ঘাঁটিগুলো ভাঙা পড়েছিল সেগুলিকে আবারও বানানোর কাজ শুরু করেছে পাকিস্তান। এক্ষেত্রে মদত যোগাচ্ছে পাক সেনা এবং আইএসআই। নজর রাখছি এবার খেলার খবরে। এবার ফের মন জিতলেন ভারতের তারকা ক্রিকেটার ঋষভ পন্ত। প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে পন্ত কর্ণাটকের এক মেধাবী ছাত্রীকে তার ফি পরিশোধ করে কলেজে ভর্তি হতে সাহায্য করেছে। এমন অবস্থায় পন্তের এই পদক্ষেপ প্রত্যেকের মন জয় করেছে। শুধু তাই নয়, তার এই মহৎ কাজের ভূয়সী প্রশংসাও করা হচ্ছে। নজর রাখবো আবহাওয়ার খবরে। কম বেশি বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে। তবে বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হবে আগামীকাল। তার সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়ার আগাম পূর্বাভাস। এখন এই পর্যন্ত। সব খবরের আপডেট সবার আগে পেতে আপনাদের নজর থাকুক শুধুমাত্র Jazzbaat twenty four বাংলার পর্দায়। ধন্যবাদ।